moumita সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের চেনা পরিচিত মুসুরির ডাল একটু অন্যভাবে রান্না করে সেই রেসিপিটি শেয়ার করছি। আসুন দেখে নিই। কড়াই গরম হলে তাতে প্রায় 2 চামচ সরষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম তেজপাতা। শুকনো লঙ্কা আর তেজপাতাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ডুমো করে কেটে এটা তেলে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু গোল্ডেন ব্রাউন হলে তাতে 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখা মাঝারি সাইজের 1 বাটি মুসুর ডাল ধুয়ে দিয়ে দিলাম। মুসুর ডাল দেওয়ার পর একটা গোটা টমেটো টুকরো করে কেটে তাতে দিয়ে দিয়েছি। সবগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে নিলাম। এবার তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ আর হলুদটা দিয়ে একটু নাড়িয়ে নেব। ডালটা একটু নেড়ে নেওয়ার পর এবার তাতে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে ডালটা ফোটার জন্য অপেক্ষা করব। এই যে ডালটা খুব সহজে রান্না হয়ে যায় আর গরম গরম ভাতে একটু ঘন ঘন এই ডাল যে কোনো কিছু ভাজার সাথে খুব ভালো লাগে। জলটা ফুটে গিয়ে ডালটা অনেকটা সেদ্ধ হয়ে এসছে। আর একটু সেদ্ধ হবে, একটু নাড়িয়ে নিচ্ছি আর একটু জল দিয়ে দিলাম। জলটা ফুটে গেছে আর ডালটা একটু ছ্যাঁকড়া ছ্যাঁকড়াভাবে সেদ্ধ হয়ে গেছে। 1 চামচ চিনি দিয়ে দিলাম, কারণ এই ডালটা একটু মিষ্টি হয়। গোটা এলাচ আর দারচিনি হামনদিস্তাতে থেতো করে এতে দিয়ে দিলাম। দিয়ে হালকা নাড়িয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। আর লাস্টে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। সার্ভিং বলে ঢেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল সুস্বাদু চেনা পরিচিত মুসুরির ডাল একটু অন্যভাবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।